মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালার আসছে তরকারিতে, মাশাল্লাহ।
কি শাকিল ভাই, আপনি কি পাকাচ্ছেন?
শুক্রবার আজকে, তাই গরুর মাংস পাকাইতেছি নামাজটা আইসা সবাই মিলে খামু, টোটাল 5 জনে।
গরুর মাংস? ও
এই যে কেবল বসাইলাম, এটা রান্না হওয়ার পরে বুঝতে পারবা কি যে হইছে, এটা রান্না হওয়ার পরে বুঝতে পারবা।
সেই হয়েছে, সেই। ওরে মা, দেখেই বোঝা যাচ্ছে মাংস অনেক স্বাদ হবে ভাই।
গরুর মাংস পাকা নিলে ভাই এক নম্বরে আছি, বুঝছো, এটা গ্যারান্টি দিতে পারি।
তা আপনাকে শেরাটনের বাবুর্চি দিয়ে দেই।
এটা হোক একটু পরে কালারটা ধরিও, এখন তো বোঝা যাইতেছে না, হওয়ার পরে কেবল বসাইলাম কিন্তু মশলা টসলাটা।
না, আসলেই ভালো হবে।
এগুলো কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি কারণ 2 কেজি মাংস, কিন্তু হওয়ার পরে বুঝতে পারবা যে কি।
তা এখন আপাতত মাংসটা ঢাইকে দেন, আমরা 5 মিনিট পরে আসি ক্যামেরা নিয়ে।
হ্যাঁ এখন ডাইকে দিতেছি, তারপরে হচ্ছে ব্যবস্থা।
আচ্ছা, ঢাইকে দিচ্ছি।
যে মাংসর কালার কিন্তু তেমন ভালো হইব না, কারণ একবারে শুকনা মরিচ একবারে কম দিছি। যে কাঁচামরিচ দেন, কতগুলা কাঁচামরিচ দিব, কারণ মাংসের মাঝে কাঁচামরিচ দিলে মাংসের টেস্টি হয়ে যায় অন্যরকম। যখন একটু মানে মাংসটা হয়ে হয়ে আসবো তখন কিন্তু কাঁচামরিচ দিব, তখন দেখতে পারবেন মাংসের অবস্থা। কালার তেমন ভালো হবে না, কিন্তু খাইলে তুমি নিজেও তো ক্যামেরাম্যান, তুমি নিজেও তো খাইবা, খাইয়া পরে রিভিউ দিবা।
না না, খান, মাংস ভালো হবে।
খাইয়া পরে।
এর আগেও দুইবার লো মেরিডিয়ানে আমার বড় ভাই রান্না করছে, অনেক স্বাদ হয়েছে।
ঠিক আছে, অফ করো, কথা বলবো।
না শাকিল ভাই, এখন আপনার তরকারির কি অবস্থা
এই যে কেবল তো হলো 10 মিনিট, এই যে 10 মিনিটে কালার দেওয়া কি অবস্থা হইতেছে, 10 মিনিটে কালারটা দেখো, এই যে দেখো কালার কি অবস্থা তরকারি।
দেখি। ও কঠিন ভাই, আপনি তো ভালো তরকারি রান্না করতে পারেন।
আরো পরে, এটা তো কেবল 10 মিনিট হলো, তরকারি হবো, তরকারি দেখবো হয়েছে তুমি হওয়ার আগে পেঁয়াজ বেশি দিছি, অনেকে হয়তো ভাবতে পেঁয়াজ কম।
এই তরকারির সেন্ট তো পুরা ভিডিওর মধ্যে চলে যাচ্ছে ভাই, এত ঘ্রাণ।
তরকারির সেন্ট একটু পরে বুঝতে পারবা, এখন না ভাইয়া।
না, ভিডিওর মধ্যে যদি দেওয়া যায় তো তাহলে বিশ্বাস করাইতে পারতাম যে এতটা ঘ্রাণ বেরোয়েছে তরকারির, কীভাবে বোঝাবো।
হ্যাঁ
এই যে সাথে আমরা ভাত বসাই দিছি, আজকে আমরা সাদা ভাত আর গরুর মাংস খাবো আয়োজন করছি।
এটা কিন্তু বেশি না, 5-6 জন, 5-6 জন মিললে আয়োজনটা, 5-6 জন,
আমরা আবার একটু পর আসতেছি। এই যে দেখেন আমরা কিভাবে, এই যে
5-6 জন মিললে। শসা কাটছো? শসা আছে, লেবু আছে,
ওই যে শসা টসা কাটেন।
এগুলো আয়োজন চলবে আজকে।
এই যে শাকিল ভাই বসে আছে, প্রচুর ক্ষুধার্ত, আজকে 3 দিন অনাহার।
তা আমি এমনিতেও এখন খাবার কম খাই, সকালেও খাই না, রাতেও কিন্তু খাই না। সকালবেলা মানে ভাত অনলি এক বেলা খাই, তাও অল্প পরিমাণ। আজকে
তারপরও এই আয়োজনের কারণে শাকিল ভাই
একটু বেশি খাবো, আজকে একটু বেশি খাবো। ঠিক আছে, তাকাও পরে আবার।
অনেক ভালো করে রান্না করতে পারে। তো আপনাদের মাংসের কালারটা দেখেন আপনারা, পুরাই ওয়াও।
ওয়াও, সেই কালার হয়েছে ভাই, সেই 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 সেই।
যদিও আমার ফোনের ক্যামেরাটা বেশি একটা ভালো না, যার কারণে আপনাদের কাছে অরিজিনাল ফুটেজটা আমি তুলে ধরতে পারছি। শুধু এইটুকু ভিডিও করলে হয়, বাবা আসতে হয়।